আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আমাদের একটি নতুন ভিডিওতে। আজকে আমি এই ভিডিওতে আসছি আপনাদেরকে এর আগের বড় ভিডিওগুলোতে দেখাইছিলাম যে আমরা বাগান করতেছি, বাগান মেনলি করতেছি আমাদের পারিবারিক চাহিদা পূরণের জন্য। তো আজকে আমরা এই যে বাগানটা দেখতে পাইতেছেন, এই বাগানে হচ্ছে মারা শাক বয় দিলাম। মারা শাক বয়লাম কেন? আপনারা তো লাল শাক বইতে পারেন বা অন্যান্য শাক বইতে পারেন, কিন্তু আমি মারা শাক বইলাম কেন? কারণ আমাদের বাজারে এই মারা শাকটা সবচেয়ে বেশি ভালো চলে। আপনারা আপনাদের বাজারকে কেন্দ্র মানে বাজার দেখবেন, তারপরে সেই অনুযায়ী আপনারা আপনাদের ফসলটা ফলাবেন। আর আমরা যেহেতু এখানে বাজার বা কোনো কিছু দেখতেছি না আমাদের বাড়ির খাওয়ার জন্য, সেহেতু আমরা অনেক জাতের এখানে সবজি ইনশাল্লাহ রোপণ করার চেষ্টা করব। যেমন চারদিক দিয়ে আছে কুমড়া বীজ, এছাড়াও এছাড়া মারা শাক, মারা শাকটা আছে, ওই দিক দিয়ে মারা শাক আছে। আমরা চেষ্টা করব, কারণ আমাদের এই পুরো টোটাল প্রজেক্টটাতে কিছু খরচ হয়েছে, সেই খরচটাকে পুষিয়ে নেওয়ার জন্য এখন আমরা একটু মারা শাকে বেশি বয়াইছি যাতে বিক্রি করতে পারি। এর আগে বিক্রি করছি, এর আগে বেশি ফলন পাই নাই, কারণ আমি সর্বপ্রথম এই কাজটা করতেছি। আর অভিজ্ঞতা অভিজ্ঞতা নিজের অভিজ্ঞতাকে বাড়ানোর জন্যই আমি এই কাজগুলো করতেছি, যাতে আপনাদের মাঝে আমার অভিজ্ঞতা শেয়ার করতে পারি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।